জামাত ৭১ সালের গণহত্যার জন্য নিষিদ্ধ হবে কি হবে না, এজন্য আমাদের এটা স্পষ্ট করা উচিত এবং এই দাবি উনি তুলেছেন। আসলে এটা কোনো একজন ব্যক্তির কথা না। আমি মনে করি যে বাংলাদেশ স্বাধীন হয়েছে। আপনি একটু আগে বলেছেন যে জামাতের আমির ক্ষমা চাইলেন, এরপর এই ধরনের কথা, ওনারা তো মস্কারা করতেছে স্বাধীনতা নিয়ে। জামাতের নায়েবে আমির আব্দুল্লাহ তাহের যুক্তরাষ্ট্রে গিয়ে এইটা বলেছেন এবং বাংলাদেশে এসেও বলেছেন, এটা সকল পেপার পত্রিকা আসছে। এইটা কি স্বাধীনতাকে নিয়ে মস্কারা করা? নির্বাচনের একই দিন হওয়া উচিত এবং সেটা হলে বাংলাদেশে আর্থিক সাশ্রয় হবে, পাশাপাশি আর্থিক সাশ্রয়ের চাইতো এর আগে এরকম একটা ভোট হলে সেখানে অস্থিরতা হতে পারে, কোনো অরাজকতা হতে পারে। এই পাশাপাশি আমি প্রত্যেক চারটে অনুষ্ঠানেই দাওয়াত করেছি, মানে দাবি করেছি যে আমরা বাংলাদেশকে কলঙ্ক মুক্ত করতে চাই। যেহেতু ৭১-এ গণহত্যা নিয়ে তর্ক বিতর্ক আছে, সেহেতু এই গণহত্যারও একটা ভোট, হানা ভোট হওয়া উচিত, যে গণভোট হওয়া উচিত। যে সেই সময় যেহেতু এই আওয়ামিলীগ ২৪ সালেও গণহত্যার জন্য যদি হয়, ওটাও আমাদের ক্লিয়ার হওয়া উচিত, তাহলে বাংলাদেশ কলঙ্ক মুক্ত হবে। আমি দেখেছি যায় যায় দিনে গতকাল কি সেটা আমার স্টিকার নিউজ করেছে।
মনির ভাই, ৭১ গণভোট আপনি মানে কোন বিষয়টা চাচ্ছেন? জামাতকে নিষিদ্ধ করার পক্ষে বিপক্ষ নিয়ে হানা ভোট চাচ্ছেন?
আমি চাচ্ছি গণহত্যার বিচার, সেখানে যদি কোনো সেই দল থাকে সেই দলকে নিষিদ্ধ করা হবে কি হবে না। যেমন আওয়ামী লীগকেও গণহত্যার জন্য ২৪ সালে নিষিদ্ধ করা হবে কি হবে না, এটার জন্য চেয়েছি। এখন আজকে আমি দেখলাম যে আমাদের আরো বড় নেতা জনাব মোয়াজ্জেম হোসেন আলাল ভাই, যিনি শুধু নেতা না, বাংলাদেশে একটি যুক্তিযুক্ত সবসময় আওয়ামী লীগের সময় বক্তব্য দিতেন এবং যার কারণে তার প্রায় ৪০০-র কাছাকাছি মামলা ছিল, এবং তিনিও আজকে স্পষ্টভাবে বলেছে যে জামাত ৭১ সালের গণহত্যার জন্য নিষিদ্ধ হবে কি হবে না, এজন্য আমাদের এটা স্পষ্ট করা উচিত এবং এই দাবি উনি তুলেছেন। আসলে এটা কোনো একজন ব্যক্তির কথা না। আমি মনে করি যে বাংলাদেশ স্বাধীন হয়েছে। আপনি একটু আগে বলেছেন যে জামাতের আমির ক্ষমা চাইলেন, এরপর এই ধরনের কথা, ওনারা তো মস্কারা করতেছে স্বাধীনতা নিয়ে। আমি আজকে জামাতের একজন লোক আমার এলাকার বারবার ফোন করছে, তারপর আমি ধরেছি। আমি বললাম, কাজী ইলিয়াস বলো ভাই, তুমি জামাতের বড় নেতা এলাকার। তা বললো, ভাই আপনি এই ধরনের বক্তব্য টক্তব্য দেন, আমাদের তো খুব এটা খারাপ লাগে, আমরা তো একসাথে রাজনীতি করেছি। আমি বললাম যে ৯১ সালে তোমাদের পক্ষে আমি লিফলেট ছাপাই দিছি, ২০০১-এ দিছি, ৮-এ দিছি, এখন তোমরা যদি এটাকে মনে করো এরকম, এটা ঠিক না, এটা হলো একটা প্রতিযোগিতা। সে আমাকে অনেক কিছু বুঝাতে চাচ্ছে, বয়সে আমার চেয়ে একটু কম, ভাই ভাই করে বুঝাতে চাচ্ছে। পরে আমি বললাম যে তোমাকে আমি একটা প্রশ্ন করি, জামাতের কোন নেতা যদি বলে যে 1971 সালে যুদ্ধ করেছি, দেশ স্বাধীন করেছি, পতাকা এনেছি, মানচিত্র এনেছি, এটা কি সঠিক? বললো না, এটা কোনোভাবে সঠিক। তাই আমি বললাম তোমাদের জামাতের নায়েবে আমির আব্দুল্লাহ তাহের যুক্তরাষ্ট্রে গিয়ে এইটা বলেছেন এবং বাংলাদেশে এসেও বলেছেন, এটা সকল পেপার পত্রিকা আসছে। এইটা কি স্বাধীনতাকে নিয়ে মস্করা করা? এরপর আপনি দেখেন, ওকেই আমি জিজ্ঞাসা করলাম যে তোমাদের আমির মহোদয় তিনি বিদেশে গিয়ে বললেন কি যে 47 সাল থেকে আজকে 22 তারিখ, এই সময়টা কত, সময়টা কত? বললো 8টা 10, রাত্র 8টা 10 পর্যন্ত আমাদের থেকে যদি কেউ ব্যক্তিগতভাবে কষ্ট পান বা জাতিগতভাবে কষ্ট পান, আমরা ক্ষমা চাই। তখন সাংবাদিক একজনে প্রশ্ন করছে, ওইটা আবার কিছু কিছু মিডিয়ায় এসেছে, বলছে যে আসলে আপনি যেভাবে বলছেন এভাবে তো চায় না, মানুষ চায় আপনারা যে গণহত্যা করেছেন, মা বোন ধর্ষিত হয়েছে, সেইটার বিষয়ে তারা চাচ্ছে যে সেইটার বিষয়ে স্পষ্ট ক্ষমা চাবে। আপনারা অপরাধ করেছেন, এটা আপনারা অন্যায় করেছেন, জুলুম করেছেন, জালিম ছিলেন সেই সময়, সেইটা বলতে হবে। উনি সেইটা না বলে, সেই উত্তরটা না দিয়ে উনি চলে গেছে যে আমাদের আরো অনেকেই, আমাদের যারা সিনিয়র নেতা তারাও এই ধরনের ক্ষমা চেয়েছেন একাধিকবার, আমিও বাংলাদেশের যাই চাইলে আরো ভালো হতো, এই কথা বলেছে। এখন এইটা তো শেখ হাসিনা এসেও বলতে পারে, বলবে বা আর এক জায়গায় বলবে, একই ডায়ালগ দিবে। এখন আমি বলতেছি যেহেতু এটা বিতর্কিত ব্যাপার, সেই বিতর্কিত ব্যাপারটাকে স্পষ্ট করা উচিত। সেই স্পষ্ট করার জন্যই এটার একটা সিদ্ধান্ত হয়ে যাওয়া উচিত, যাতে আর বাংলাদেশে এটা নিয়ে একজন লোকও আর প্রশ্ন না করে। সেই জন্য আজকে যেটা উনি বলেছে এটা আমরা আরো আগে থাকতে বলেছি, আপনার সেইটা কিন্তু আমরা বলে যাচ্ছি। এখন আমাদেরকে এখন অনেকে জামাতের লোকেরা বলে যে আওয়ামিলীগ এই মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করে পালাইছে, আবার এইটা হবে। আরে ভাই, আমরা তো মুক্তিযুদ্ধের চেতনার কথা, আমরা মুক্তিযুদ্ধের পক্ষে আসি, এটা তো আজকে বলি না, আওয়ামী লীগের সময় বলেছি, আওয়ামী লীগের সময় বলেছি, এটা তো নতুন করে না। এখন আপনারা যদি এইটাকে মনে করেন যে আমরা এখন বলেছি, সেইটা তো দুঃখজনক, এটা তো ঠিক না। এখন আমি আজকে একটা শেয়ার দিয়েছি, সেই শেয়ারটা হচ্ছে আমি 8 বছর আগে জিয়াউর রহমানের একটা ছবি দিয়ে আমি আপনার কথাটা লিখেছিলাম যে আওয়ামিলীগ মুক্তিযুদ্ধের কথা বলে, ঠিক ওই সময়ের জন্য ঠিক আছে, কিন্তু এখন যারা পরবর্তীতে দল করছে তাদের মধ্যেও তো মুক্তিযোদ্ধা আছে, এমনকি কোন দলের প্রতিষ্ঠাতাও মুক্তিযোদ্ধা। অতএব এই মুক্তিযোদ্ধা এক আর কেউ না। তাই বলি যে বাংলাদেশ স্বাধীন হয়েছে। এখন জামাতও বলে, আমরা যেদিন আপনার আওয়ামী লীগকে নিষিদ্ধের জন্য যেই হলো, ওই সময় কিছু স্লোগান দিয়েছিল যে গোলাম আজমের বাংলাদেশ, নিজামীর বাংলাদেশ। পরের দিন আবার সাংবাদিক সম্মেলন করে মাসুদ সাহেব বলেছিল যে না, আমরা এটা বলি নাই, অন্য কেউ কি বলছে। আমি আবার পরে দেখলাম পরের দিন আবার তারা গানই ছেড়েছে আরো বড় করে, গোলাম আজমের বাংলাদেশ, নিজামীর বাংলাদেশ। তাদের শিবিরের ছেলেরা তাদের পেজ থেকে, বহুত পেজ থেকে ছেড়েছে। অতএব এটা বলবে, বলাটা স্বাভাবিক। তাই আমি বলি যে আজকে জামাত বলেন, বিএনপি বলেন, অন্য সকল দল, 60টি দল এখন নিবন্ধিত আওয়ামিলীগ বাদে। এই 60টি নিবন্ধিত দল তাদের সকলের কাছে বা অনিবন্ধিত দল সকলের কাছে আমাদের বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ, এই বাংলাদেশের প্রতি সকলের অধিকার আছে। তারাও দাবি করতেছে বিভিন্ন সময়, ভুলে করুক বা আবেগে করুক করে, সেটা একেবারে ক্লিয়ার হইল, কখনো কোনো সময় কেউ প্রশ্ন করতে পারলো না। আমি এটা মনে করি যে এটা আমাদের মোয়াজ্জেম হোসেন আলাল সাহেব যথার্থ বলেছে, এবং আমি আগেও বলেছি, গতকালকেও আমি বলেছি, আপনাকে একটা স্টিকার আমি পাঠাইছিও, যেটা যায় যায় দিন আমি কালকে বলেছি, সেটা স্টিকার করে ছেড়েছে তারা, এবং আরো দুইটা পত্রিকায় ছেড়েছে। যাই হোক, আমরা ছোট বিদায় হয়তো বা ছোট পত্রিকা এগুলো দেয়, এই জন্য আমি মনে করি এটা যথার্থ আছে। ধন্যবাদ।
জি, ধন্যবাদ। ধন্যবাদ।